ঘুষের কলঙ্কের ইতিহাস গড়ল বিশালগড় থানায়। একুশ লক্ষ টাকা ঘুষের বিনিময়ে খুনের মামলার আসামির নাম উড়িয়ে দিল পুলিশ। আশ্চর্যের বিষয়, যে ব্যক্তি সজ্ঞানে ইচ্ছাকৃতভাবে খুন করেছিলেন সেই অভিযুক্ত একজন ভারতীয় সৈনিক। তার নামে সুনির্দিষ্টভাবে খুনের মামলা করা হলেও তাকে বাঁচাতে একুশ লক্ষ টাকা প্রণামী পেয়ে তার জায়গায় অন্য আরেকজনের নাম চালিয়ে দেয় পুলিশ। এই ঘটনার খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় গোটা বিশালগড় জুড়ে। হায়রে বিশালগড় থানা, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। ওসি সঞ্জিত সেন এবং তদন্তকারী অফিসার প্রসেনজিৎ দেবনাথের এহেন কাণ্ডে হতবাক সবাই। টাকার কাছে এভাবে উলঙ্গ হয়ে যাবে পুলিশ, তা হয়তো কল্পনার অতীত ছিল। একুশ লক্ষ টাকায় ম্যানেজ থানা। গত উনিশ জুন বিশালগড় থানাধীন ঘনিয়ামারা চৌমুহনীতে একটি বীভৎস ঘটনা সংঘটিত হয়। দুপক্ষের মারামারিতে আহত হয়েছিল তাপাজ্জল হোসেন নামে এক ব্যক্তি। পরে সেই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড সংঘটিত হয়। সেখানে ফারুক মিয়া নামে এক ব্যক্তি একটি গাড়ি নিয়ে এসে আহত তাপাজ্জলকে উদ্ধার করে নিয়ে আসার পর ঘটনাস্থলে উপস্থিত বেশ কয়েকজনকে তারা T R zero seven E zero six eight two নম্বরের গাড়ি দিয়ে বেশ কয়েকজনকে পিষে দেয়। সেই ঘটনায় মৃত্যু হয়েছিল রেজাক মিয়া নামে এক ব্যক্তি। চালক এবং ঘাতক ফারুক মিয়া একজন সেনা জওয়ান। তবে সে ঘটনায় এক নাটকীয় মোড় নেয় বিশালগড় থানায়। ঘটনার কয়েকদিন নীরব থাকার পর হঠাৎ করে সে ঘটনায় মূল অভিযুক্তকে বাঁচিয়ে দেওয়ার ছক এবং দর কষা হয়। মূল অভিযুক্ত ফারুককে বাঁচানোর জন্য আহত তাপাজ্জালকে গাড়ি চালক হিসেবে আদালতে তদন্ত রিপোর্ট জমা দেয় বিশালগড় থানা। বিশালগড় থানার ওসি এবং তদন্তকারী অফিসার প্রসেনজিৎ দেবনাথের তদন্তে আহত তাপাজ্জালকে গাড়ি চালক হিসেবে পেশ করা হয়। অথচ ঘটনার দিনে গুরুতর আহত অবস্থায় তাপাজ্জালকে হাসপাতালে পাঠানোর ছবিও রয়েছে। মূল অভিযুক্ত সেনা জওয়ান ফারুকের চাকুরি বাঁচানোর বদলে একুশ লক্ষ টাকা রফা হয় বলে গোপন সূত্রে অভিযোগ। নরম ধারা মামলা করায় অনায়াসে জামিন পেয়ে যাবে তাফাজ্জল। আর পুলিশের এই দুর্নীতির কারণে ন্যায় বিচার থেকে বঞ্চিত রেজ্জাক মিয়ার পরিবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে। সবচেয়ে তাজ্জবের বিষয়, ঘটনার সময় তাফাজ্জালকে গাড়ি করে বিশালগড় মহকুমা হাসপাতালে আনা হয়। চালক ছিলেন ফারুক। সে ঘটনার প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে সংবাদ মাধ্যমের কর্মীর উপস্থিত ছিলেন। মৃত রাজ্জাকের পরিবারের তরফেও ফারুকের নামে মামলা করা হয়েছিল, কিন্তু পুলিশ তাফাজ্জালকে গাড়ি চালক বানিয়ে দেয়। তাফাজ্জাল কিভাবে গাড়ি চালাবে? তাকে তো আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছিল বিশালগড় মহকুমা হাসপাতালে। সেখান থেকে তাকে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়। কতটা অপদার্থ তার পরিচয় দিল পুলিশ। বৃহস্পতিবার বিকেলে বিশাল কর্ম করা কমা আদালতে তাফাজ্জল হোসেনকে অ্যাক্সিডেন্টে জামিন প্রদান করে বলে খবর ছড়িয়ে পড়তে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এন তফাজ্জলের লোকে মাইর দিয়ে রয়েছে। এরপর দিয়ে ফারুকের তফাজ্জল লোকে ফারুক গাড়িটা তুই তুলতেছিল রেজেক মিয়ারে মাইরা, রেজেক মিয়া আছে এন মাইরালা। এরপরে দেখি তাকে গাড়িটা একবার নিচে নিয়ে এসে এবার উঠে আবার গাড়িটা নিচে নুনের পরে হে এন ইয়ে হয়েছে হয়েছে পরে এরপর আজকে আমরা থানাত গেছি। থানাত যাই গেছি পরে আমরা গিয়ে থানাত গিয়ে শুনছি তফাজ্জলের ধরছে, ফারুক আছিল আসামি, ফারুকরে আসামি ইয়ে নাম না দিয়ে তফাজ্জলের নাম দিয়ে দিছে। তো আমরা আসামি তো ধরছে না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিচার চাই, যাতে আমরা সুস্থ বিচার চাই, সুস্থ বিচার পাই। একজন আসামিরে খুন করছে, খুন করে সেটা খুন করছে আমার বঞ্জামের খুন করে সেটা তারা ওখানে আসামি ধরছে না, তারা থানা ঘুষ খাইছে। আমরা রাজ্য সরকারের কাছে আমরা আবেদন চাই, তারা ঘুষ খাইয়ে ঘুষ খাইয়ে তারা মানুষ থানা কিনে লইব, ওসি কিনে লইব, কিনে সেটা এরপর দিয়ে তারা ইয়া পাইলা।
আমরা গরিবের।
গরিবে কোনো, আমরা কোনো গরিব দেখে আজকে আমরা বিচার পাইছি না, আমরা গরিব দেখে বিচার পাইছি না। আমরা সুস্থ বিচার চাই, আসামি গ্রেপ্তার করানোর লেগে আমরা চাই। হ্যাঁ চাকরি করে দেখে হ্যাঁ নাম দিছে না, নাম নিয়ে আরেকজনের নাম দিয়ে দিছে।